গৌরনদীবাসী গণসংযোগ করছেন গৌরনদী আগরতলা তথা বরিশাল ১ আসনের বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত তথা বরিশাল ১ আসনের বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী আলহাজ হযরত মাওলানা হাফেজ কামরুল ইসলাম তথা বরিশাল ১ আসনের বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী আলহাজ হযরত মাওলানা হাফেজ কামরুল ইসলাম খান সাহেব। গৌরনদী আগৈলঝাড়া তথা বরিশাল ১ আসনের বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী আলহাজ হযরত মাওলানা হাফেজ কামরুল ইসলাম খান সাহেব। মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন।
জামাত ইসলামী বরিশাল ১ আসন থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, এই মাটি ও মানুষের সাথে যার সম্পর্ক, জনতা জনাব কামরুল ইসলাম খান। জনতা জনাব কামরুল ইসলাম খান শুভেচ্ছা বিনিময় করছেন, হোসেন আলীর সাথে শুভেচ্ছা বিনিময় করছেন জনাব কামরুল ইসলাম খান। সম্মানিত গৌরনদীবাসী, আপনাদের মাঝে শুভেচ্ছা বিনিময় করছেন বাংলাদেশ জামাত ইসলামী বরিশাল ১ আসন থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, এই মাটি ও মানুষের সাথে যার সম্পর্ক, ঐতিহ্যবাহী গৌরনদী কৃতি সন্তান জনতা জনাব কামরুল ইসলাম খান। সাথে রয়েছেন গৌরনদী উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জনতা হযরত মাওলানা আল আমিন খান, উপজেলা বাইজিদ শরীফ এবং পৌর জামাত ইসলামের সংগ্রামী।